আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা যেরকম প্রতিদিন এক্সারসাইজ করি অথবা শরীরটাকে সুস্থ রাখার জন্য নানান ধরনের কসরত করি, সেরকম কিন্তু আপনার বাচ্চাদেরও এক্সারসাইজ করানো জরুরি। তো এটার জন্যে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখেন, আমি হচ্ছে কি আমার খরগোশের বাচ্চা যেগুলো আছে আমার বাসায় রাখা, আমার সেজো মেয়ের জন্মদিনে ওর মা ওকে কিনে দিয়েছে এক জোড়া খরগোশ। এদেরকে ব্যায়াম করানোর চেষ্টা করলেও এরা কখনোই করতে চায় না, একদমই আমাদের বাচ্চাদের মতোই। তো এরা হচ্ছে গিয়ে ঠিকমতো খেতেও চায় না, জোর করে খাওয়াতে হয়। আমি দেখাই কিভাবে হচ্ছে গিয়ে আমার বাচ্চারা ওদের জন্য এক্সারসাইজের ব্যবস্থা করছে। এই দেখেন, ওই যে ওই সাইডে যে আছে, এই ভদ্রলোকের নাম হচ্ছে বাঞ্জি। ওই যে আর এটার নামটা তো আমি ভুলে গেছি। এই ছোটটার নাম কি যেন? হপি। কিন্তু এটা মোটেও হপ করে না, মানে লাফায় না। তো সেই তুলনায় মনে করেন এখানে পাহাড়ের মতো ছোটোখাটো আর কি, পাহাড়ের মতো বানানো হয়েছে। সিঁড়ি দিয়ে উঠে এরা ব্যায়াম করতে থাকে। এদেরকে বিভিন্ন সময় খাবার দিয়ে আমরা এখানে দিই, এরকম করে দিয়ে রাখি, এরকম করে দিয়ে রাখি যাতে সে এদিক দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে ওঠে। এর অবস্থা দেখেন, ঠিক আছে। সম্রাট সাহেব সে মোটেও আগ্রহী না, সে রেদার হচ্ছে কি আমার পা এসে খেয়ে ফেলবে, কিন্তু সে খাবার খেতে চাইবে না। বৃষ্টি আসছে, বাঞ্জি এদিকে আসো। বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে দেখেন এদের কত আনন্দ। এটা হচ্ছে গিয়ে বাঞ্জি আর হপির প্রতিবেশী। দেখেন আরো প্রতিবেশী আছে। খাবার দাবার ছেড়ে বৃষ্টি দুফোঁটা গায়ে পড়তেই পালাই গেছে। এক্সারসাইজ, খাওয়া দাওয়া কোনো কিছুর বালাই নেই। এতে কি শরীর সুস্থ থাকার সম্ভাবনা আছে মোটেও? তো শরীর সুস্থ রাখার জন্য রেগুলার এক্সারসাইজ করেন, নিজের পশু পাখিদেরও করান, বাচ্চাদেরও করান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।